টোটোর ভাড়া ১০ টাকা এখন অতীত। Jalpaiguri শহরে টোটোয় চাপলেই এবার খরচ হচ্ছে ১৫ টাকা। আগামী মাসের ১ তারিখ থেকেই আরও নতুন নতুন বিধি লাগু হচ্ছে শহরে। টোটো চালকের পাশে বসা যাবে না, সামনে সুস্পষ্ট আলো রাখতে হবে। যদিও স্কুল ছাত্রছাত্রী এবং বিশেষভাবে সক্ষমদের ক্ষেত্রে টোটো ভাড়া ১০ টাকাই রাখা হচ্ছে। এরই সঙ্গে Jalpaiguri শহর লাগোয়া ৪টি গ্রাম পঞ্চায়েত এলাকা ছাড়া অন্য কোনো অঞ্চলে টোটো শহরে প্রবেশ করতে গেলেও ১ সেপ্টেম্বর থেকে বিধিনিষেধ জারি করা হয়েছে। প্রথমবার ভুল হলে আটকে ছেড়ে দেওয়া হবে, পরে এরকম ভুল হলে ব্যবস্থা নেওয়া হবে। Jalpaiguri পুরসভায় টোটো চালক ইউনিয়নের সঙ্গে বৈঠকের পর এমনটাই জানিয়ে দিয়েছেন ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। ওই বৈঠকে গৃহীত সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে টোটো ইউনিয়নের নেতারাও। এ ব্যাপারে সৈকত চট্টোপাধ্যায় যা জানাচ্ছেন তা হলো,
ড্রাইভারের পাশে কেউ বসতে পারবেন না। একজন Jalpaiguri তে অনেকে আছেন যারা এক একটা 40টা 45টা করে টোটো চালাচ্ছে।
বলে দিচ্ছি স্যার, বলে দিচ্ছি।
যিনি টোটোর মালিক তিনিই চালাবেন, তিনি যদি অসুস্থ হয়ে পড়েন তার অথরাইজেশন নিয়ে তার ছেলে মেয়ে অথবা তার স্ত্রী চালাতে পারবেন, তার বাইরে কেউ পারবেন না। প্রতিটা টোটোতে আইডেন্টিটি কার্ডের সাথে তাকে টোটোর যে কিনেছে সেই কাগজটা রাখতে হবে। এবার হচ্ছে অনেকে আইডেন্টি কার্ড যারা করে নিয়ে গেছেন তাদের রেজিস্ট্রেশন করাতে হবে, আদারওয়াইজ 1 সেপ্টেম্বর থেকে তাদের আইডেন্টিটিটা কার্ডটি ইনভ্যালিড হয়ে যাবে। রেজিস্ট্রেশন ফিস যেটা রয়েছে 430, টিন নাম্বারের জন্য 50 টাকা, রেড চার্টের জন্য 20 টাকা। এই যে আগে ন্যূনতম ছিল 10 টাকা পার কিলোমিটার, কিন্তু এখন জিনিসপত্রের দাম অনেক বেড়েছে। যেমন ঢাকেশ্বরীর মিষ্টির দোকানে যে কলাকাতাকে 5 টাকা পাওয়া যায় তখন 14 টাকা হয়েছে। তা এই ইয়াং জেনারেশনের কথাও আমার ভাবতে হবে, 2,29,000 মানুষের কথাও ভাবতে হবে যারা শহরে বসবাস করে এবং শহর সংলগ্ন যারা রয়েছে। সেক্ষেত্রে কী হচ্ছে, সেক্ষেত্রে ন্যূনতম 2 কিলোমিটারের ভাড়া টোটোতে উঠলেই 15 টাকা, তারপরের 1 কিলোমিটার 5 টাকা।
27 লাখ টাকা রিকোয়ার যেটা ছিল সেটা বলেছে ইন্স্যুরেন্সের এগেনস্ট ইন্টারেস্ট, বলছি ঠিক আছে, 27 লাখ টাকা ইন্টারেস্টটা আমরা আমাদের কাজে ইউজ করবো।
কিন্তু স্কুলের ছাত্রছাত্রী আর হ্যান্ডিক্যাপ্টের ক্ষেত্রে প্রথম 2 কিলোমিটারের ভাড়া কিন্তু 10 টাকাই থাকছে।
EMD share
আরেকটা পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে যে আমরা fine impose করছি যে নেশা করে চালালে, বেশি সংখ্যক মানুষ তুললে, পণ্যবাহী হিসাবে টোটো ব্যবহার করা যায় না, সে একটা কেউ বাড়ির গ্যাস সিলিন্ডার নিয়ে যাচ্ছে বা এক চালের এক বস্তা চাল নিয়ে যাচ্ছে, এটা দেখে বোঝা যায় নিজের জন্যই নিচ্ছে।
EMD share contribution will require as per operation income 40 থেকে 50 লাখ টাকা। বলছি ফিনান্সিয়াল কাজ সিএমডি কোভিড-19-এর জন্য আমাদের যেটা দেখে নিচ্ছি, that why the balance 5% for the PMD is not possible, আমাদের পক্ষে সম্ভব নয়। For tendering process need complete award of tender contract question.
আর আরেকটা হচ্ছে যে এই যে টোটো চালকরা, তাদেরকে কেউ ওভারটেক করতে পারবেন না, কেউ কাউকে, তাদেরকে লাইন মেনটেন করতে হবে।
এটা হচ্ছে টেন্ডার প্রসেস, কত ক্রোড় টাকা বরাদ্দ করেছে সেটা আমাদের ব্যাপার না, সেটা না না আমি বলতেছি সেটা হচ্ছে এমইডির ব্যাপার।
এবং বাইরের থেকে এই যে 4টা জিপি করা হলো, পাহাড়পুর, পাতকাটা, আপনার খড়িয়া এবং অরবিন্দ, এর বাইরে যদি কেউ আসেন 1 সেপ্টেম্বরের পর থেকে, 1 সেপ্টেম্বর থেকে তাকে কিন্তু আমরা 10ই সেপ্টেম্বর অবধি যদি কেউ ঢোকে তাকে আমরা প্রথমে দুদিন আটকে রাখবো, তাকে ফিরিয়ে দেবো, তারপরে ঢুকলে কিন্তু fine করবো।
এটা জিএসটি কাটানো এমইডির ব্যাপার, এক্সেস পেমেন্ট করছে এগুলো ওদের ব্যাপার, রিকোর পেমেন্ট অথরিটি এটা ওদের ডিক্লেয়ার করে ওদের ব্যাপার। এইখানে যেটা irregular diversion বলছে there is no diversion there is no need irregular diversion.
আর এই যে ফাইন ইম্পোজের ক্ষেত্রে আমরা আছে যে যদি নেশা করে যদি কেউ প্রথমে কত একটা ফাইন হবে, সেকেন্ড আরেকটা ফাইন হবে, থার্ড হলে কিন্তু সে স্ক্র্যাপ হয়ে যাবে টোটো।
আমরা বলছি এটা বাইরেতে বিল করার জন্য ম্যানেজমেন্ট অথরিটি there should be contribution. আমাদের বুকিং।